তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে বলিয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে ভরিয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোর চয়াতে বসলে আমি, মাগো তোর চয়াতে বসলে আমি পাই খুঁজে আসানি রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দাস এই ডোরে, মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে বলিয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। ওই পারে ও শান্তি মাগো, তুই ওই পারে ও শান্তি মাগো, তুই ওই পারে ওই মুক্তি, ও মা মুক্তি। মাগো সকল দুঃখ ভুলাই তোর, সকল ব্যথা ভুলাই তোর মুখের নিড়ে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই গেলে ও মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব।
তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব। মাগো এই কথাটা ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দাস এই দূরে, মায়াতে বুলাইয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্দাস এই দূরে, মায়াতে বরিয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি।